আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ নবরং ফ্যাশন, আর এখান থেকে ঈদের ধামাকা অফারে তোমাদের সেন্ট্রাল কাট গাউনের কালেকশন দেখিয়ে দেবো। অনেকগুলো কালার চলে আসছে কিন্তু ভাইদের এখানে, ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি দিয়ে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে। আর সামনের ফ্রন্টটা কিন্তু সম্পূর্ণ এরকম ফাড়া থাকবে কিন্তু। আর এটার উপরে এত সুন্দর করে কিন্তু স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে। আর এটার নিচে কিন্তু can can add করা থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া। এই যে এটার নিচে কিন্তু তিনটা পার্ট থাকছে, এখানে কিন্তু can can add করা রয়েছে।
এই যে can can দেওয়া আছে, আবার ভিতরে সাপোর্টিংও দেওয়া আছে।
এটা সেট করে পরলে কিন্তু খুবই ফ্লাফি হয় আর কি। ওকে, মানে একদম ফোর পার্টের মধ্যে পাচ্ছ তোমরা।
একদম আপডেট মডেল এই বছরের।
এই যে এটা তোমার স্লিভের অংশটা দেখিয়ে দেবো,
আচ্ছা,
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটা থাকবে স্লিভের অংশটা, এখানে প্যানেল করা থাকছে।
এই যে এরকম হাতে, আর এমনি পিছনেও কাজ থাকবে এটা।
ওকে, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাবে। আর এখানে কিন্তু এই যে লেয়ারে লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। আর এটা কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, এটা কিন্তু খুবই সফট। ওকে, এগুলোর বডি থাকবে কত?
এগুলো বডি থাকবে 38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। লং কত হবে ভাইয়া? Free size.
long Long free size.
Okay,
আর আপনার এই যে ওড়নাটা থাকবে কাজ করা,
এটা থাকছে ওড়নাটা। ওয়াও, এটার চার সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, এটার সাথে চুড়িদার থাকছে।
আর সাথে একটা করে চুড়িদার পাজামা থাকবে, পুরো সেট মিলানো থাকবে, সোজা কথা, মানে কোনো এক্সট্রা জিনিস কিনতে হবে।
ওকে, খুবই নাইস কিন্তু। এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার ভিতরে 5টা কালার,
এটার মধ্যে 5টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
তারপর এই একটা কালার।
নেক্সট একটা থাকছে একদম রেড কালারের মধ্যে, যারা একটু রেড কালার পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর আর সম্পূর্ণ কিন্তু গর্জাস একটা ওয়ার্ক থাকবে। আর এখন কিন্তু একদম বিয়ের সাজের একটা সিজন, এগুলো কিন্তু বিয়ের জন্য পারফেক্ট একটা কালেকশন হবে, অনেক বেশি সুন্দর।
আর যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নেবে, কেন আমাদের হ্যাঁ
এটা থাকছে ওড়নাটা, এটা থাকবে প্যান্ট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে একদম অফ হোয়াইট একটা কালারের মধ্যে, খুবই সফট কিন্তু এই কালারটা।
অনেক সুন্দর একটা কালার,
এই যে খুবই আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছি। এটাতেও কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, প্লাস কিন্তু can can add করা থাকবে। আর এটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখে, এত সুন্দর গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। প্রত্যেকটারই বডি থাকবে, ওকে, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
প্রত্যেকটা এরকম পিছনে কাজ থাকবে, প্রত্যেকটা পিছন
প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা কালার।
ওকে, নেক্সট একটা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সফট একটা কালার, অনেক বেশি সুন্দর। এটার উপরে সেম ভাবে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। আর সামনের ফ্রন্টে কিন্তু এরকম ফাড়া থাকবে। এই যে প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
আর প্রাইস থাকতেছে 4200 টাকা,
ভিউয়ার্স, এগুলা কিন্তু তোমরা 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলোর প্রাইস পড়বে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকবে ক্রিম কালারের মধ্যে, সেম ডিজাইন ভাইয়া।
হ্যাঁ সেম ডিজাইনে ক্রিম কালার,
ওকে, সেম ডিজাইন থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এগুলো কিন্তু খুবই সফট সফট কালার আসছে, আর এখন কিন্তু এই কালারগুলো অনেক বেশি রানিং।
একদম আপডেট, একবারে আপডেট মডেল।
প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে।
হ্যাঁ, ফুল।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
ওকে,
এই যে এটা আবার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটার কাজগুলো এত বেশি সুন্দর, এইটার উপরে এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে।
ওয়াও, অনেক সুন্দর দেখেন।
এটারও সামনে ফ্রন্ট কিন্তু ফাড়া থাকবে, এইটার ভিতরে can can add করা থাকবে, সম্পূর্ণ চার পার্টের মধ্যে পাবে।
আর এটারও ভিতরে can can থাকবে। হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলো বাইরের কালেকশন তো, যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কেন এগুলো ঈদ কালেকশনের জামা।
এই যে এটা থাকছে can ক্যানটা, এই যে একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে রয়েছে, নিচে কিন্তু প্যানেল করা থাকছে।
এই যে পিছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, পিছনেও কাজ থাকবে।
প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে আপনার 5টা কালার এবং সাথে ওড়না থাকবে, ওড়নাটা আমি দেখিয়ে দিই, সেম কাপড় ওড়না থাকবে, একটা করে পায়জামা থাকবে,
এটার মধ্যে পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দেবো কিন্তু। কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এই কাপড়গুলো অনেক বেশি সফট এবং কাজের ফিনিশিং মার্শালে এত ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
আর সাথে একটা করে পায়জামা থাকবে।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা অনেক বেশি একদম ভাইরাল কালেকশন কিন্তু এইটা। এটা নেকের পশনে খুব সুন্দর করে জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সামনে ফ্রন্টে কিন্তু ফাড়া থাকবে। বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে। কাপড় থাকছে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সিগিন কালার, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো প্যারট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই যে, আর প্রত্যেকটা ঘেরটা জাস্ট দেখো, একদম হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ, একদম বিশাল সাইজের ঘের থাকবে।
মাত্র 4200 টাকা করে, এখান থেকে যে নেবেন 4200 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটা কিন্তু খুবই সফট একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ বা ঘিয়া কালার বলতে পারো, অনেক বেশি সুন্দর।
তারপরে অনেক সুন্দর, আর কাপড় খুবই সফট হবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন, যারা নেবেন ঈদ কালেকশনের আর কি সেন্টার।
হ্যাঁ, যখন হাতে পাবে তখন কিন্তু তোমাদের মন ভালো হয়ে যাবে, এত বেশি সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে।
তারপর আমরা আরেকটা নেক্সট ডিজাইন চলে যাচ্ছি।
ওকে,
এটা আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা তোমরা আকাশি কালারের মধ্যে পাচ্ছ, এটার সাথে তোমরা মিষ্টি কালারের কম্বিনেশন পাবে। এটা নেকের পশনের কাজটা কিন্তু খুবই গর্জিয়াস। এই যে এটা নেকের পশনের কাজটা জাস্ট দেখো, এত সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
এটা আমাদের প্রত্যেকটা পিছনে কাজ থাকবে, এরকম প্রত্যেকটা গাউনের পিছনে কাজ করা থাকবে।
ওকে, এটারও ব্যাক সাইডের কাজটা অনেক বেশি সুন্দর।
এই যে দেখেন উপরের সাইডের কাজটা দেখেন ম্যাম।
এই যে উপরেও কিন্তু সেম ভাবে খুব সুন্দর লেয়ারে করে ওয়ার্ক করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি।
চুড়িদার থাকবে, তাই না?
হ্যাঁ, চুড়িদার পাজামা থাকবে আর একটা করে ওড়না থাকবে।
এই যে এটা থাকছে চুড়িদার প্যান্টটা, এটার সাথে ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে।
এই যে
প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে।
4200 টাকা। তারপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি।
আচ্ছা ভাইয়া দাঁড়ান, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাবে। ওয়াও ফিয়ার্স, এইটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, এত সুন্দর, মানে একটা থেকে আরেকটার ডিজাইন আরো বেশি হিট। এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা একটা মিরর ওয়ার্ক পাবে, সাথে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। আর এখানে কিন্তু ফাড়া থাকবে, এই যে এখানে সম্পূর্ণ ফাড়া থাকবে। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা থাকছে ব্যাক সাইডটা, এ থাকবে ওড়নাটা, এই যে এটা থাকছে ওড়না, সাথে প্যান্ট থাকবে, একদম ম্যাচিং থাকবে।
এই জন্য আমি মেলে করে দেখাই দিই। এই
এই যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
পুরো সেট মিলানো থাকবে, সোজা কথা।
আর এগুলা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে তোমরা ভাইদের শপে এসে পেয়ে যাবে। এছাড়াও ভাইদের শপে কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে, সব ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি সব কালেকশনই পেয়ে যাবে, আসলে কিন্তু দেখতে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু ওয়ার্ক করা থাকছে, সাইড দিয়ে ফাড়াকা থাকবে। এটার উপরে কাজটা ভিউয়ার্স এত বেশি গর্জিয়াস, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ থাকবে। এগুলোর বডি থাকছে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি আরেকটা ডিজাইন ভাইয়া?
না, ওইটারই পাঁচটা কালার,
ওইটারই কালার। ওকে, নেক্সট একটা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিবে।
যার যে কালার ভালো লাগে।
এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
হোলসেল আপনার 6 পিস।
6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ওই প্রাইসটা আরো কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একটা থাকছে এই কালারটা ফার্স্ট এত সুন্দর, মানে মেরুন কালারটা দেখলেই কিন্তু একদম ঈদ ঈদ একটা ভাইব চলে আসে।
এটাই শেষ কালার।
এটারও নেকের পশনে সেম ভাবে কিন্তু স্টোনের কাজ থাকবে, ভরপুর একটা স্টোনের কাজ পাচ্ছ। কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, এগুলোর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 4200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ নবরং ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।